দুধের দাম তো ধরেন মনে করেন যে বেশ কয়েকদিন ধরে একটু বাড়ছে, কিন্তু তাছাড়া কমই থাকে। দেখা যাচ্ছে যে ইয়ের খাদ্য, দানাদার খাদ্যের তুলনায় দুধের দাম কম, দানাদার খাদ্যের দামই বেশি।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি এবং কৃষিচিত্র এবং খামারি, অর্থাৎ দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে মাঠ কৃষি সবকিছু নিয়েই খামারী টিভি সবসময় প্রতিবেদন করে। অর্থাৎ মাঠে ঘাটে এবং পথে প্রান্তরে সব জায়গায় ঘুরে বেড়ায় খামারী টিভি। সুপ্রিয় দর্শক, খামারী টিভির সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে একটি প্রতিবেদনের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উন্মুক্ত মাঠে গরু, গবাদি পশু লালন পালন করছে। এটি মূলত আমরা যেখানে এসেছি তার পরিচয় দেবো আপনাদের সাথে, সাথেই থাকুন, দেখতে থাকুন খামারী টিভি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম সজীব সর্দার।
সজীব সর্দার।
সজীব সর্দার।
আপনার বাসা?
বাসা কালিয়ানি, ডেমরা, বুনানগর, ফরিদপুর।
অর্থাৎ সুপ্রিয় দর্শক, পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত ডেমরা ইউনিয়নের কালিয়ানি গ্রাম এটি।
হ্যালো।
এই কালিয়ানি গ্রামের এই মাঠে সাধারণত এই গবাদি পশুগুলো লালন পালন করছেন। সুপ্রিয় দর্শক, খুবই মানে মনে হচ্ছে খুব মিশুক সভ্য প্রাণী। সুপ্রিয় দর্শক, সজীব সর্দার ভাইয়ের কাছে কথা বলছিলাম। এখন কি ঘাস খাওয়াচ্ছেন এই গরুগুলোকে?
খেসারি ঘাস আর ওই দুই চারটে জব টব মিক্সার দিছি।
অর্থাৎ খেসারি ঘাস।
হ্যাঁ
এই ঘাসে তো প্রচুর পরিমাণ প্রোটিন।
জি।
দুধ কিরকম হয়?
দুধ মোটামুটি ধরেন যে একটা গরুর 17-18 হয় আমার।
অর্থাৎ 17-18 লিটার করে দুধ হয়। তা তো খুব উচ্চমানের গরু এসবগুলো।
আছে মোটামুটি। তেমন
কয়টা গাভী আছে আপনার?
আমার 5টা গাভী আছে, আর বাছুর 7টার দিয়ে মোটামুটি 11টা 12টা।
5টা। সার বাছুরটা দিয়ে 11-12টা গরু। এখানে আপনার জাত কি জাতের? এই গরুটার কি জাত হবে?
এটা হলো ফ্রিজিয়ান, এই তিনটে হলো ফ্রিজিয়ান, আর ওই মুড়ো আছে হলো জার্সি।
ফ্রিজিয়ান। এই ঘাস কতদিন হয়েছে আপনার ইয়া খাওয়াচ্ছেন?
ঘাসে আমি আনছি হলো আজ 21-22 দিন, 22 দিন।
21-22 দিন না? এই ঘাস কতদিন খাবে?
আপনার ধরেন তাও চৈত মাসের প্রথম সপ্তাহ,
মানে এটা ফাল্গুন মাস চলতেছে।
ফাল্গুন মাস কেবল পড়বি, আরো এক মাস থাকবে।
আচ্ছা, আরো এক মাস এই মাঠ থাকবে।
চৈত মাস আসলে পরে মানে গাছটা এই গরমে পাইয়ে যায়, সেখানে আর খাওয়ান যায় না।
তারপরে এরপরে এই ঘাসের পরে এই জমিতে আবার কি হবে?
এটা ইরি হবে, ইরি হয়, ইরি
এই ধান হবে, এই ধান। অর্থাৎ সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখতেছিলাম যে সজীব ভাই বলতেছিল এই মাঠটায় সাধারণত দেখা যায় আমন ধানও হয় না।
না, হ্যাঁ মন্দ না, এই খাওয়ালা ইরির পরে আবার আমন।
আমন ধানের পরেই এই ঘাস ছিটিয়ে দিছিলেন, এই বীজ ছিটানোর পরে এই ঘাস হয়ে গেছে।
জি হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা যেটি দেখতেছিলাম এই খেসারি ঘাস, খেসারি ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন, প্রায় 20 থেকে 22% প্রোটিন থাকে এই ঘাসে। এই প্রোটিন থাকার কারণে গবাদি পশুর যে দুগ্ধ উৎপাদন এটি কিন্তু বেড়ে যায় এই সময়। সাধারণত এই ঘাসটা শীতকালেই হয়, তাই না?
শীতকালেই হয়।
আপনারা কি বারোমাসি ঘাস খাওয়ান?
12 মাস ঘাস খাওয়াই, কিন্তু কে ঘাস পাওয়া যায় না, দেখা যায় লিপিয়ার জাম্বু এরকম
মানে উন্নত জাতের যেসব ঘাসগুলো, এসব ঘাসগুলো দেশীয় জাত, তাই না?
দেশীয় জাত।
এটা অনেক আগে এই ঘাসের কিন্তু আর শাকও হয় না।
হ্যাঁ শাক হয়, শাক হয়, সিম হয়,
সুপ্রিয় দর্শক, এই ঘাসটা যে খেসারি ঘাস, এই ঘাস থেকে আমরা কিন্তু এর মাথা অর্থাৎ যেটা ডগা ছিঁড়ে কিন্তু আমরা শাক হিসেবে সুস্বাদু একটি খাবার, মানে আবার হ্যাঁ সিমও হয় না, অর্থাৎ এর বিচি যেটা কালাই, অর্থাৎ খেসারি কালাইয়ের যে বিচি, সে ফল, ফল থেকে কিন্তু ফল সিদ্ধ করে খাওয়া যায় না,
আবার সিম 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 হয়, সিম হয়, সিম হয়। সেদ্ধ হলে খাওয়া যায়, আবার খিচুড়ি খাওয়া যায়, আবার নদী খাওয়া যায়।
মানে একেবারে বহুগুণ সমৃদ্ধ একটি খাবার। শুধু প্রাণী খায় না, এরা মানুষও এগুলো খেতে পারে বিভিন্নভাবে।
স্বাদ লাগে, প্রচুর পরিমাণ স্বাদ।
সুপ্রিয় দর্শক, আমরা কালিয়ানির মাঠে এখানে আমরা সবসময় তুলে ধরি দেশের যে প্রত্যন্ত অঞ্চলের মাঠ, অর্থাৎ গ্রামের যে প্রত্যেকটা মাঠ অঞ্চল আছে সবগুলো আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মাঠটা অত্যন্ত উর্বর একটি মাঠ। এই মাঠে প্রচুর পরিমাণে বিভিন্ন ফসল উৎপাদিত হয়ে থাকে, অর্থাৎ পানি ঢোকে, তাই না?
যে ফসলই বোনা যায় সেই হয়। হ্যাঁ,
হ্যাঁ, বর্ষার পানি ঢোকে। অর্থাৎ এই পাশ দিয়ে সুইচ গেট আছে, এই সুইচ গেটের এই পাশ দিয়ে পানি ঢুকে এখান দিয়ে ঢুকে আসে।
পানি না হলে তো আমদান হয় না। হ্যাঁ
অর্থাৎ এই বেড়িবাঁধের এই পাশেই পশ্চিম পারে, বেড়িবাঁধের পশ্চিম পারে এই গ্রামটা অবস্থিত।
হ্যাঁ গরিব। হ্যাঁ
এক সুন্দর একটি গ্রাম, কালিয়ানি গ্রাম, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। সুপ্রিয় দর্শক, আজকে এই মাঠ থেকে এই যে গাভী লালন পালন করছে ভাইয়ের, অর্থাৎ খামারিদের জন্য সবসময় আমরা শুভকামনা জানাই। তো খামারী টিভি আপনাদের চিত্র সবসময় প্রদর্শন করে। আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, দেশও ভালো থাকবে।
জি।
তো আপনার কোনো বক্তব্য থাকলে খামারী টিভির মাধ্যমে তুলে ধরতে পারেন।
না, বক্তব্য কি, দুধের দাম তো ধরেন মনে করেন যে কয়েকদিন ধরে একটু বাড়ছে, কিন্তু তাছাড়া কমই থাকে।
দুধের দাম,
দেখা যাচ্ছে যে ইয়ের খাদ্য, দানাদার খাদ্যের তুলনায় দুধের দাম কম, দানাদার খাদ্যের দামই বেশি।
অনেক অনেক দানাদার খাদ্য খাওয়াতে হয়। এই মাঠের থেকে নিয়ে যায়, আবার
হ্যাঁ না, নিয়ে যায়নি, নিয়ে যায়নি।
এখানে রাখবেন না?
যখন মাঠে নামাবো তখন খালি মাঠে রাত দিন 24 ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা।
যখন রোদ উঠে যাবি, মনে হয় যে গরম পড়ে গেলে তখন বাতলি যাবো, ছায় রাহি দিয়ে তখন যা পাবো বাড়িতে আর মোটর দিয়ে আর ওখানে থাকবে, এক জায়গায় কাটি কাটি খাওয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে খেসারি ঘাস একটি ব্যতিক্রম ধর্মী জিনিস আপনাদের দেখাচ্ছি, এর সাথে কিন্তু জব, অর্থাৎ এই আমরা যেটা বার্লি হিসেবে বা এই জব কিন্তু দেয়া আছে, অর্থাৎ গবাদি পশু এটাও খায়।
এটা শুধু ইরির মধ্যে দেওয়া হয়।
এর দেওয়ার আরেকটি কারণ হলো, শুধুমাত্র যদি এই খেসারি অর্থাৎ এই ঘাসটা যদি খাওয়ানো হয়, গাভীর জন্য কিন্তু এক ধরনের সমস্যা হয়, যেটা অ্যাসিডিটি হতে পারে এবং অনেক সময় দেখা যায় যে বাত সৃষ্টি হয়।
না, সমস্যা হয়
আপনি কি জানেন যে গরুর বাত হয়? বাত মানে এদের রস বাত, হ্যাঁ, অনেক সময় দেখা যায় শুয়ে আছে, উঠতে পারতেছে না, নড়াচড়া করতেছে না, হ্যাঁ, এগুলো হয় না, ফুলে যায়, তাই না?
হ্যাঁ, রস, হ্যাঁ, রস, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হয়, ওরা আত্মা ফুল।
এই ঘাসে কিন্তু এই ধরনের বেশি পরিমাণ খাইলে এটা কিন্তু সাধারণত হয়ে থাকে, যার জন্য দেখা যায় যে আপনারা এটা মিক্সার দিচ্ছেন, খুব সুন্দর করছেন। হ্যাঁ, এটা মিক্সার থাকার কারণে সমস্যা হওয়ার কথা না। সুপ্রিয় দর্শক, আমরা এই সজীব ভাইয়ের কাছ থেকে আজকের মতো অর্থাৎ কালিয়ানির মাঠ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারী টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।